কতগুলো মাছ মারলে?
এটা মাছ নাই, আ মাছ হচ্ছি।
কার কোন কোন জায়গাতে আছে? কই মাছ দেখাও। কই ব্যাগ রে?
ওরে
কই?
আপা হচ্ছে।
ওরে মোর আল্লাহ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমন ধান বাড়িতে পানি সেচ দিতে আসছি। মূলত বৃষ্টির অনাবৃষ্টির কারণে কিন্তু আমাদের এদিকে বিশেষ করে মেশিন দিয়ে পানি সেচ ব্যবহার করতে হচ্ছে, কেননা বর্তমানে ভাদ্র মাস চলতেছে। ভাদ্র মাসে আসলে এদিকে পানি একটু কমই হয়। অন্যান্য এলাকায়, অন্যান্য শহরে বা দেশে কিন্তু কিছু কম বন্যার আকৃতি ধারণ করছে। আমাদের এইদিকে আসলে তেমন এই সময়টাই পানি থাকে না, যার কারণে আজকে আসলে আমন ধানে আসলে পানি সেচ দিতে আসছি। আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিডিওটা ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে মেশিন স্টার্ট করলাম। মাশাআল্লাহ, পানি দিচ্ছি। ও মেঘে কি সুন্দর পাখি, মাশাআল্লাহ, অপরূপ সৌন্দর্যে ঘেরা এই আজকের আবহাওয়াটা। উপরে পাখির কিচিমিচি, মূলত এগুলা হচ্ছে বক পাখি। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। এখানে আসলে উইদাউট ক্যামেরা ছাড়া যদি এখানে স্বচক্ষে দেখা যায়, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে।
নিতে হবে,
হ্যাঁ বড় ভাইয়া, সুন্দর লাগতেছে না?
সুন্দর লাগতেছে।
গুড। ওইদিকে অনেক মেঘে মেঘাচ্ছন্ন হয়ে গেছে, মনে হয় বৃষ্টি আসবে আসবে, কিন্তু এইভাবে প্রতিদিনই করে, কিন্তু বাট আসে না। তার জন্য আমরা ও ওয়াও, মাশাআল্লাহ, আকাশটা এত সুন্দর হবে আসলে বুঝলাম না। এই যে বক পাখিগুলো কি সুন্দরভাবে খেলা করতেছে, তারা দোলতে দোলতে অবশেষে এইদিকে চলে আসতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
অ্যাক্সিডেন্ট হবে নে, মানে ইয়া গিয়া খেলা লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আর অ্যাক্সিডেন্ট হবে, ওরা তো আকাশে আছে।
তাহলে
তাদের খেলা আসলে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। বুঝলাম না তারা আসলে কি করতে যাচ্ছে ওখানে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ঘুরাই না যা।
ধ্যাত, ওগুলাই গুনতে পারিস নাকি? তো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এগুলা পাখি গুনতে পারেন আসলেই আপনাদের জন্য পঞ্চাশ টাকা রিচার্জ হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা আসলে সঠিক তথ্য দিবে তাদের জন্য একশো টাকা বিকাশ সেন্ড মানি করে দেবো ইনশাল্লাহ। অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আপনাদেরকে আরো জুম করে যদি আমি দেখাই,
আরে কইস না, আটটা শোনা যায় না আটটা।
মাশাআল্লাহ। আসলে মিসাইল, ইরানের যে ড্রোনগুলো আছে সেই ড্রোনগুলোর মতো লাগতেছে মাশাআল্লাহ।
আটটা
আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার জুম্মার দিন, বিলের মাঝে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো এটা আসলেই কল্পনারও বাইরে।
ঘুরাবে।
আমি এর আগেও ক্যামেরা অনেক নিয়ে আসছি, বাট এই ধরনের দৃশ্য প্রেক্ষাপটে আমি কোনোদিন পড়ি নাই। আজকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর। এমনও পর্যায়ে আসলে ক্যামেরাটা নিচে ঘোরানোর মতো পরিস্থিতি খুঁজে পাচ্ছি না, আসলে তেমন একটা পরিবেশ এখানে আসলে হয় নাই। তো অনেক সুন্দর লাগছে যে অবশেষে আবার বিলের মাঝে আরো বক পাখি ওই যে বিলের মাঝে আছে, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি। ওই যে বিলের মাঝে ওই যে কচুরি পানা যে হইছে আমাদের বিলের মাঝখানে, সেই মাঝখানে কিন্তু অসংখ্য বক পাখি সেখানে মাছ শিকার করার জন্য তারা কিন্তু একে একে পর্যায়ক্রমে তারা আসলে ঘাপটি পরে বসে আছে। তারা কিন্তু মাছ শিকারের উদ্দেশ্যে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ, যেহেতু এটা হচ্ছে এই বিল, মূলত এটা হচ্ছে শিবগঞ্জ দশ নং জামালপুর ইউনিয়নের পাটপুকি, এটা কলিকান্দর বলা হয়। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই কলিকান্দর। আসলে এইখানে অনেকেই মাছ ধরতে আসে। বিলের মাঝখানে বিভিন্ন ধরনের গ্রামের মানুষ এসে এখানে আসলে মাছ ধরা ধরে এবং জীবিকা নির্বাহ করে, এবং সেই সাথে আনন্দ উল্লাসে কিন্তু মাছ ধরা হয়। আর এই যে এই সাইডটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উঁচু জমি। এগুলা এই জমিগুলোতে তেমন একটা পানি আসলে ধরে থাকে না। এই পানি সমস্ত আকারে নিচে অবস্থানে আসলে এই পানিগুলো বয়ে বয়ে ওই দিকে চলে যায়। আর ওই সাইডে একটা ওই যে ব্যারেজ আছে, সেই ব্যারেজের পাশ দিয়ে কিন্তু পানিটা প্রবাহিত হয়ে যায়।
যার কারণে এই ধানগুলো আসলে ঠিক থাকে।
ধরে না।
বিশেষ করে যে আশ্বিন মাসের আসলে আশ্বিন সাতাহার যে একটা পানি হয়, সেই পানিটাই কিন্তু এখানে প্রচুর পরিমাণে ধরে থাকে। এই ধরার কারণে মূলত আমাদের এই ধানগুলো হয়ে থাকে। আর আমরা যে ওই যে নিচু জমিগুলো আসলে আবাদ করে থাকি, সেই নিচু জমিগুলো আমরা আমন ধান চাষাবাদ করতে পারি না, কেননা সেখানে প্রচুর পরিমাণে আসলে পানি থাকে, যার কারণে ধানটা নষ্ট হয়ে যায়। এর ফলে অনেক কচুরিপানা আগাছা সেখানে জন্মায়। ওখানে মূল ওখানে বিশেষ ইয়া ধানটা করা হয়, ওই যে বোরো ধান ছাড়া অন্যান্য ধান করা হয় না। আজকে অবশেষে এই যে মেশিন নিয়ে আসছে, ওইদিকে আবহাওয়াটা আবার ড্যাম। এভাবে প্রতিদিনে করে, কিন্তু পানি অবশেষে আসে না। সবই আল্লাহ পাকের মহান আল্লাহ তাআলার ইচ্ছা, অশেষ রহমত। আল্লাহর রহমত যদি দেয় তাহলে অবশ্যই বৃষ্টি আসবে। আমার না হয় আসলে মেশিন আছে, আসলে অন্যান্য লোকের আসলে মেশিন নাই, তারা কিন্তু পানি দিতে পারে না।